দপ্তর এবং দপ্তর কাল দপ্তরের নিচে হবে বিদ্যুৎ মন্ত্রী रतन লাল লা হাই হাই বিদ্যুৎ মন্ত্রী रतन লাল লা হাই হাই রাজ্যে বারপট সরকারের সময়ে বিদ্যুৎ উৎকুষ্ট ছিল এখন প্রতিদিন কেন দপ্তর জবাব চাই জবাবদিনপ্তরকে ভূমিকা নিতে হবে বিদ্যুৎ দপ্তরকে ভূমিকা নিতে হবে প্রতিনিয়ত দিনের পর দিন বিদ্যুতের দাম বৃদ্ধি করা আমরা মানছি না বনাম প্রতিনিধি আজ দিনের প্রতিদিন বিদ্যুৎ মাস হল বৃদ্ধি করা চলছে না চলবে না গরীব মানুষদের উপর দপ্তরের ব্যর্থতা তাইジャパンও আমরা মানছি না মানব নাম ইনকা লাউজ না পোধ ইনকা লাউজ না পোধ রাজ্যে বামফ্রন্ট সরকারের সময় বিদ্যুৎ কর্তৃপক্ষ ছিল এখন খড়গড়া অড়শুলিং কোন বিদ্যুৎ দপ্তর জবাব চাই জবাব দাও এই গুরুত্ব হবে সংগ্রাম প্রতিবাদ লড়াই চাই লড়াই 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 চাই রাজ্যে বংফ্রন্ট সরকারের সময়ে বিদ্যুৎ ছিল এখন খরবর অনুষ্ঠানে কেন জবাব চাই দাও প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন চাই দাম প্রতিনিয়ত বিদ্যুতের দাম বৃদ্ধি করা হচ্ছে চাই চলছে চলবে বিদ্যুৎ দপ্তরে ঝরণ্ডা চলছে চলবে বিদ্যুৎ পরিষেবা নিয়ে দপ্তরের তালভাল আমরা মানছি না মানব না দপ্তরের অবিলম্বে চালবহনা বন্ধ করতে হবে অবিলম্বে চালবহনা আবন্ধ করতে হবে

যাও রাখতে হবে হবে রাখতে হবে মন্ত্রের নিতে হবে ইনকা লাউ জিন্দা পন ইনকা লাউ জিন্দা পন মন্ত্রী রতনলাল লাхай হাই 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 মন্ত্রী রতনলাল লাхай হাই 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 মন্ত্রীর ব্যর্থতা তাই মন্ত্রীকেই নিতে হবে নিতে হবে জনপদের উপর এই ব্যর্থতার লাল শান্ডা মানছে না মানবে না না স্বার্থে সিপিআইএম লক্ষ্যেই লড়বেন বিদ্যুৎ সমস্যা নিয়েছেড়বেন বিদ্যুৎ মাসুল প্রত্যাহারের দাবিতে লাল ঠান্ডা লড়ছে লড়বেন বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা প্রদানের দাবিতে লাল ঝান্ডা লড়ছে চাই লড়াই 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 চাই লড়াই করে আছে انقلاب जिंदा फौज انقلاب जिंदा फौज প্রত্যাহার করতে হবে করতে হবে প্রত্যাহার বদ্ধিত বিদ্যুৎmarshol করতে হবে করতে হবে গ্রাহকদের মাসিক ফি চার্জ পৃথিবকরা চলবে চলবে না লক্ষীডিং মন্দে বিদ্যুৎ দপ্তরের ভূমিকা নিতে হবে গ্রাহক পরিষেবার জন্য দেওয়া কল সেন্টার সক্রিয় করতে হবে রাজ্যে সরকারের সময়ে বিদ্যুৎ উৎপৃত ছিল আজ ঘন ঘন লোকসিডিং কেন বিদ্যুৎ দপ্তর জবাব চাই জবাব দাও ঘন ঘন লোকসিলিং কেন বিদ্যুৎ দপ্তর জবাব চাই জবাব দাও দপ্তরের ব্যর্থতার দায় গ্রাহকদের উপর চাপানো চলছে না চলবে না দপ্তরের ব্যর্থতার দায় গ্রাহকদের উপর চাপানো চলছে না চলবে না সমস্যা নিয়ে আল ঝান্ডাটাকে ডেপুটেশনে আজকে দলে দলে যোগ দেন দপ্তরের ব্যর্থতার দায়ী মন্ত্রীকেই নিতে হবেন এই দায় গ্রাহকদের উপর চাপানো আমরা মানছি না মানব নাম এই দায় গ্রাহকদের উপর চাপানো আমরা মানছি না মানব নাম দিনের পর দাম বৃদ্ধি করা হচ্ছে কেন বিদ্যুৎ মন্ত্রী রতন জবাব চাই জবাব দাও গরিব মানুষের উপরে অর্থনৈতিক বোঝা চাপানো হচ্ছে কেন বিদ্যুৎ মন্ত্রী জবাব চাই জবাব দাও জিনা দপ্তরের আজকে দলে যোগ দেন জিনা পদ ইনকালাফ